আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আজকে না দিনটা অনেক ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, কি যে সুন্দর একটা একটা মাটির সোদা গন্ধ বলে না এটাকে, যদি আমি ভুল না করে থাকি।
আমার
সো খুবই সুন্দর একটা গন্ধ, খুবই ভালো লাগছে। মানে এই যে ফুলগুলো দেখছি, খুবই ভালো লাগছে। সকালে উঠেছিলাম, তাবিদ কেঁদেছে, সকাল থেকে আম্মু তাবিদকে কোলে রেখেছে। স্টিল আম্মু এখন দুপুর তিনটার বেশি বাজে, আম্মু তাবিদকে কোলে নিয়ে দুনিয়ার কাজ টাজ করছে। একটু তাবিদ ঘুমিয়েছিল, তারপর উঠে গেল। সো আম্মুর কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি মাঝখান দিয়ে কখন ঘুমিয়ে গিয়েছি জানি না, যেহেতু আমি ঘুমের ওষুধ খেয়েছিলাম গতকাল রাতে, এখনো আমার ঘুম ঘুম পাচ্ছে। তো পরে উঠে তিনটার দিকে এখন আমি নাস্তা খেলাম, এখন চা খাবো। আম্মু চা বানিয়েছে। আজকে সকালে আমার খাবার, আমার নাস্তা হচ্ছে রুটি আর খাসির মাংস। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। সকাল সকাল দুই বাচ্চা আছে, আম্মু আছে, আমি আছি, আর সবাই বাইরে। বিসমিল্লাহ। বাবা, ও তো I love you বলে দাও। তোমার মুড অফ? ওলি সোনালে, I love you Tabid. আমাকেও দিচ্ছ সোনা বাবা, আদর করে দিচ্ছ। এই তাবিদ, তোর দাঁত দেখা যায় রে, দাঁত ভিতরে দাঁত উঠছে তাবিদ, তাবিদের মারির দাঁত উঠছে। আবার ডাকে বোনকে, আবার ডাকে। Thank you বলেছো, thank you বলেছো। তাবিদ কি চালাতে পারে মা মোবাইল? ও তো পারে না। ও তুমি তো, তুমি অন করে দাও, তুমি পারো? আজকে আমি বাসায় এই দুইটা সুন্দর ওয়ালমেট অর্ডার দিয়েছি।
এটা আমার।
হ্যাঁ, সো এগুলোর জন্য এই পপিট, এই যেগুলা বাবুলগুলো আছে, বাবুল র্যাপগুলো, সো তুবা এখন এই বাবুল র্যাপগুলো খুব আনন্দ নিয়ে ফুটাচ্ছে, তাই না তুবা? ভালো লাগে? বসে বসে খাটের উপরে বসে বসে আরাম করে পপিট করো, সমস্যা নেই।
এখানে করবো।
নিচে বসবা?
হ্যাঁ।
আচ্ছা, বসতে চাইলে বসো, খাটের উপরে বসতে পারো মা।
না।
ও মাই গড, এটা কোনো কথা? ও মাই গড, বাচ্চাদের খেলাধুলা ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম, পা দিয়ে হয় বুঝি?
হ্যাঁ।
ও ওয়াও,
It's like a bed.
এটা bed?
Hmm.
Hmm.
And he make it the pillow and he made bed.
O,
And any pillow, any blanket and made together.
এটার উপরে পিলো আর ব্ল্যাঙ্কেট দিয়ে একটা বেড বানাবে।
Hmm.
ও, ওই যে দেখো সবাই তাবিদ সোনা ঘুমাচ্ছে।
And your feet. Your feet.
হুম,
Wow.
কি হয়েছে? Good job Tuba, good job. কয়েকটা পোজ দাও Tuba. Tuba rain rain go away বলো।
Rain, rain, go away, come again another day. Little Tabby, rain, rain, go away.
Little Tuba Tabid wants to play.
And nothing.
ও নাফিও এখন চলে আসবা, আসো।
<laughs>
Be careful Tabid, be careful. আসো আসো আসো। একটা কি নকশি কি জানি একটা পেজ আছে, ওই পেজ থেকে আজকে এরকম দুইটা একটা দুইটা ফ্রেম অর্ডার করেছি। আমার ইউকে নিয়ে যেতে ইচ্ছে করছে বেসিকলি। এত সুন্দর এটার কাজ, দাম দুই হাজার করে, সো দুই হাজার সামথিং। তোমাদের কেমন লেগেছে বলো তো? আরেকটা আছে ওইটা আরো বিগ। জীবনটাকে যত শান্তির বানাইতে চাই তত শান্তির হয় না। একটু ভাবলাম বৃষ্টি হচ্ছে, একটু চুলে বসে চা খাই, একটু উপভোগ করি। এর মধ্যে আমার দুইটা এখানে ক্যাও ম্যাও। এই যে মা, তাবিদকে একটু হ্যালো বলতে দাও, আবু হ্যালো বলো।
Hello.
এই যে লাইফ, আমি তারেকের মতো একটা লাইফ চাই, তারেকের মতো। কয়টা দিন একটু এদেরকে ছাড়া থাকতে চাই আমি, প্লিজ। এরা একটু পাপার সাথে থাকুক, পাপা একটু বুঝুক আমার প্যারা। যতই নিজের বাসায় থাকি, দিন শেষে এরা তো মায়ের কাছেই আসে। একটু চা খাইতে আসছিলাম বারান্দায়, তাই না? বাচ্চাদের খেলাধুলার জন্য কি লাগে? কিছুই লাগে না। Good job.
I'm not energy.
No energy, একটু সোফায় বসো, রেস্ট নিয়ে নাও।
Meow. Meow. What is this?
তোমার ছিঁড়ে ছিঁড়ে দিতে হয় ম্যাওকে, ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়,
দিচ্ছি।
ছিঁড়ে ছিঁড়ে দাও।
Yay! Meow. Yeah. Go.
খাও। খাচ্ছি না। খাচ্ছি না? দাঁড়াও দাও।
তাবিদ কি করে? নাম নাম করছে?
দাঁড়াও।
তাবিদ শোনা, নাম নাম করে, নাম নাম।
এই কাট। কাট আমি দিব। আচ্ছা দাও। Oh my God. No.
আমাদের বাসায় শিববীর ভাই আসছে, বিদেশ থেকে আসছে, তাই অনেক দিন লেট হয়ে গেছে। বিদেশ থেকে এসে অনেক লেট হয়ে গেছে।
Look.
আর তুবা তাবিদের জন্য অনেক গিফট নিয়ে আসছে।
বাবু আচ্ছা,
তুবা কি আসছে বলো তো?
স্টিকার কোথায়?
মামা আসছে?
আমি কে? তুবা আমি কে?
মামা?
মামা
ওই ও কয় মামা।
মামা
আর চিঠি যে কত অ্যাঙ্গেল থেকে ভিডিও করতেছে আপনার ভাইয়া। ওকে thank you মা।
পারফেক্ট চিঠি পারফেক্ট।
তুই তুই আমাকে মামা ডাকিস না এখনো, তুই তুই শিববীর ভাইয়ের মামা ডাকতেছিস?
তাহলে বুঝ এখন তুই কোন চাইল্ড কেয়ারে কি করবি দেখ, চাইল্ড কেয়ারে দরকার না শিববির শিববির মামা দরকার বল?
Kulo.
মামা মামা মামা
খুলবো? নাফি ভাই ঠিক করে দিবে, নাফি ভাইয়া।
না।
মামা মামা
I do please. মামি খেলবো।
হ্যাঁ
ম্যাগি দাও।
thank you মা।
এটা আমার কাছে নাই, এটা নাফি ভাইয়া করতে পারবে। ওকে
না।
এই যে একটা পিক নিন,
ready, one two three, ইয়ে গুড জব। সুন্দর সুন্দর ছবি চলে আসছে।
সুন্দর সুন্দর হয়েছে।
ইয়ে Tabid, my name is Chiki.
ঠিকই
তাকান ভাই আপনি। চা চা চা। আমার নুডলস খাবো এখন। তোমার নুডলস খাবে? ওকে আপু নুডলস রান্না করেছে, নুডলস রান্না করেছে তাবিদ সোনা।
এখন থেকে এভাবে চিপস খাবে, ওকে?
নুডলস নুডলস, ইয়েস ইয়েস আমু তাবিদ নুডলস বলতে পারছে।
এটা রেখে দিই।
নুডলস নুডলস।
তাবি নুডলস
ও আজকে মামা রাখছে আম্মু, জানো?
নুডলস তাবি মামা মামা মামা।
এখন চিপস মুখে।
হুম,
No not you,
Not you, not you, not you, not you.
let's go বলতেছে।
Let's go. Bye, bye, bye.
Bye.
Bye, bye, bye.
আসো আব্বু, আসো। হ্যাঁ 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 হ্যাঁ, এই না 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 নো,
Bye, bye. আব্বু, না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আপনি যান, আপনি যান, আপনি যান।
তো তাবিদ সোনার এই কান্নার সাথে সাথে আমার ভ্লগটা শেষ করি। আজকে যে খেলনাগুলো নিয়ে এসছে, বাচ্চারা খেলা করেছে, দুষ্টুমি করেছে, এনজয় করেছে, সব কিছুই করেছে। হাসি কান্না নিয়েই বাচ্চাদেরকে নিয়ে আমাদের জীবন আলহামদুলিল্লাহ। সবাই একটু আমার জন্য বেশি করে দোয়া করবে যাতে আমি একটু তাড়াতাড়ি হিল হয়ে যাই, আমিও যাতে একটু বাংলাদেশটা এনজয় করতে পারি, একটু বাসা থেকে বের হতে পারি। যাই হোক, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। বাংলাদেশে কাটানো প্রত্যেকটা মুহূর্ত অনেক ডিফারেন্ট যায়, ভালো যায়। ইউকেতে গিয়ে কিন্তু এই ভিডিওগুলোই দেখি এবং সব কিছু মিস করি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।